আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর শিক্ষার্থীদের জন্য নির্দেশনা অর্থাৎ প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। প্রকল্পের নাম হচ্ছে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপনা। এখানে ধারাবাহিক কাজ আছে নয়টা। তার ধারাবাহিক কাজের এক নম্বরটি হচ্ছে ধারাবাহিক কাজ এক, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি নিশ্চিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম এবং কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে গ্রহণ করো, মানে অন্য দলের সদস্যদের কাছ থেকে এটা গ্রহণ করতে হবে। তো এখানে আমরা সম্ভাব্য আমরা এইভাবে উত্তরটা লিখতে পারি। এটা হচ্ছে উত্তর উত্তর সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম, এই যে নামগুলো আমরা এখানে লিখে দিতে পারি, এই যে ফিশিং, ম্যালওয়্যার, তারপরে র্যানসমওয়্যার, পাসওয়ার্ড চুরি, ডিডস অ্যাটাক, তারপর সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, অনলাইন স্ক্যাম এবং ডেটা ব্রিচ। এটা এখন দেখো এখানে ফিশিং কতজন, চারজন আক্রান্ত হয়েছে। এই যে এখানে বলছে সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম এবং কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে। তাহলে এখানে ফিশিং এর কথা উল্লেখ করেছে চারজন, ম্যালওয়্যারের কথা উল্লেখ করেছে তিনজন, র্যানসমওয়্যারের কথা উল্লেখ করেছে দুইজন, পাসওয়ার্ড চুরি পাঁচজন, ডিডস অ্যাটাক একজন, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং দুইজন এবং অনলাইন স্ক্যাম তিনজন, আর ডেটা ব্রিচ হচ্ছে একজন। এইভাবে তাহলে এটা আমাদের কাজ এক শেষ, কাজ এক কিন্তু শেষ হয়ে গেল। এখন কাজ দুয়ে চলে যাব। কাজ দুয়ে কাজ দুয়ে বলতেছে যে ঝুঁকিগুলোকে এক দুই তিন, মানে এই যে যে নামগুলো আমরা লিখলাম ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং কত শতকরা কত শতকরার জন্য একটি বার চার্ট বা গ্রাফ চার্ট ব্যবহার করবে। বার অথবা গ্রাফ মানে পাই চার্ট, বার চার্ট অথবা পাই চার্ট যে কোনো একটা, ঠিক আছে। তো দেখো এই যে নিচের এই যে এটার মতো নিচে যে এটা আছে না, এই যে শিটে মানে কোন এইখানে দেখো আমরা যে গুলো উল্লেখ করলাম যে সাইবার নিরাপত্তার যে ঝুঁকিগুলো, যেমন ফিশিং, ম্যালওয়্যার, এখানে মনে করো এক নাম্বার, এখানে লেখা রয়েছে সাইবার নিরাপত্তা ঝুঁকি এক, এটা কয়জনে, হ্যাঁ এক, এইখানে ক্রমিক নাম্বার দিয়ে লিখলাম যে এখানে একজন, দুইজন, হ্যাঁ দুই নাম্বার যেটা সেটা কয়জন, কয় নাম্বার, এরকম ভাবে টিক চিহ্ন দেবো, ঠিক আছে। মনে করো সাইবার নিরাপত্তা ঝুঁকি এক, এটা কে কে এইটা এইটার কথা বলেছে, ঠিক আছে, সেইভাবে এখানে টিক টিক চিহ্ন দেবো। দেওয়ার পরে এখানে আমাদেরকে বলছে দেখো যে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটা কি করতে হবে, বার চার্ট বা পাই চার্ট ব্যবহার করতে হবে। এখন মোট অংশগ্রহণকারী মোট অংশগ্রহণকারী কতজন, এখানে আমরা যে এখানে দেখলাম এখানে হচ্ছে চারজন, এখানে হচ্ছে তিনজন, এখানে হচ্ছে দুইজন, পাঁচজন, একজন, দুইজন, তিনজন, একজন, এরকম মোট কতজন এখানে মোট হচ্ছে একুশ জন। যোগ করে দেখবা যে কতজন হবে। এখন ফিশিং এর ক্ষেত্রে, তো ফিশিং এর ক্ষেত্রে কতজন ছিল, চারজন। তো চারকে এই মোট সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে যেটা হবে আমরা শতকরা বের করার জন্য একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে উনিশ দশমিক জিরো ফাইভ পার্সেন্ট হবে। আর পার্সেন্ট কম বেশি হতে পারে, তোমরা তোমরা একটু ম্যাথ করে দেখো। ম্যালওয়্যার এটা কতজন ছিল, এই ছিল তিনজন, তিন ভাগ একুশ গুণ হচ্ছে একশো, এইভাবে আমরা হিসাব করে ফেলবো। র্যানসমওয়্যারের ক্ষেত্রে ছিল দুইজন, দেখো সেই যে দুইজন, দুইজনকে একুশ দ্বারা মোট সংখ্যা দ্বারা ভাগ করলাম, তোমাদের ক্ষেত্রে মোট সংখ্যা দ্বারা যা হবে তাই দিয়ে ভাগ করে দেবো এবং একশো দ্বারা গুণ করে দেবো। তারপরে পাসওয়ার্ড চুরি তেইশ দশমিক eight one percent, DDoS attack হচ্ছে এই যে এত পার্সেন্ট, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এ এত পার্সেন্ট, অনলাইন স্ক্যাম হচ্ছে এত পার্সেন্ট এবং ডেটা ব্রিচ হচ্ছে এত পার্সেন্ট, এইভাবে, ঠিক আছে। এইভাবে দুই নম্বর কাজ শেষ হয়ে গেল। ও আরেকটু কাজ রয়েছে, সেটা হচ্ছে এই যে পাঁচ পাই চার্ট তৈরি করতে হবে, ঠিক আছে। পাই চার্ট দেখছো, এখানে পাই চার্টটা এইভাবে তৈরি করতে হয়, ওকে। এই চাইলে তোমরা তোমাদের যদি এখানে লিখতে বলে খাতায়, তাহলে তোমরা সেটা পেন্সিল, কম্পাস এবং যে পেন্সিল রয়েছে এটার মাধ্যমে অঙ্কন করবে। এখন এর ফিশিং কত পার্সেন্ট ছিল, উনিশ দশমিক এক পার্সেন্ট। তারপরে এই যে ম্যালওয়্যার ছিল এত পার্সেন্ট, র্যানসমওয়্যার ছিল এত পার্সেন্ট, পাসওয়ার্ড চুরি এত পার্সেন্ট, ডিডস অ্যাটাক এত পার্সেন্ট, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এত পার্সেন্ট, অনলাইন স্ক্যাম এত পার্সেন্ট এবং ডেটা ব্রিচ এত পার্সেন্ট। আমরা এইভাবে এর ভিতরেও লিখে দিতে পারি, বাইরে লিখেছি না এই কথাটা, যেমন এখানে ফিশিং ফিশিং এই লেখা লিখে উনিশ দশমিক এক পার্সেন্ট এটাও এখানে লিখে দিতে পারো, ওকে, সমস্যা নাই, এভাবে লিখে দিতে পারো। তারপর তিন নাম্বার কাজ, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। মানে এখানে যদি বলা হচ্ছে যে সবচেয়ে বেশি বা সবচেয়ে কম, সবচেয়ে বেশি তো ফিশিং এর ক্ষেত্রে দেখাচ্ছে উনিশ দশমিক সামথিং পার্সেন্ট, তাই না? না তার চেয়ে বেশি আছে পাসওয়ার্ড চুরি এরকম। তাহলে আমি তার মানে যে ঝুঁকিগুলো আমরা লিখলাম এখানে, ঝুঁকিগুলো নাগরিকদের কি কি বিষয়ে সচেতন হতে হবে, যেমন পাসওয়ার্ড চুরি ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি ছিল, তাই না, তার জন্য প্রথম দিলাম। দেখছো এখানে পাসওয়ার্ড চুরি সবচেয়ে বেশি না, তেইশ দশমিক আট পার্সেন্ট, তাই এটা সব এটা সবচেয়ে বেশি, তার জন্য প্রথমে দিলাম, ঠিক আছে। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, বিভিন্ন সাইটের জন্য ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তারপরে ওই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। তারপরে দুই নম্বরে যে সচেতনতা, মানে দুই নম্বর ভাব দুই নম্বরে মানে প্রথম সচেতন থাকতে হবে পাসওয়ার্ড চুরির ক্ষেত্রে, তারপর সচেতন থাকতে হবে ফিশিং আক্রমণ প্রতিরোধের ক্ষেত্রে। এই ক্ষেত্রে সন্দেহজনক ইমেল বা লিঙ্ক থেকে দূরে থাকতে হবে, ইমেল প্রেরণের পরিচয় নিশ্চিত করতে হবে এবং সংবেদনশীল তথ্য শেয়ার করার জন্য আগে দ্বিগুণ মানে আগে দ্বিগুণ বা মানে দুইবার যাচাই করে নিতে হবে। তারপর আছে ম্যালওয়্যার প্রতিরোধের ক্ষেত্রে। ম্যালওয়্যার ক্ষেত্রে বিশ্বস্ত অ্যান্টিভাইরাস বা সফটওয়্যার ব্যবহার করতে হবে, অজানা সফটওয়্যার ফাইল ডাউনলোড থেকে বিরত থাকতে হবে, সফটওয়্যার এবং আপডেট আপডেটিং যে আপডেটিং যে সিস্টেম এটা নিয়মিত আপডেট করতে হবে। তারপর অনলাইন স্ক্যাম প্রতিরোধ, এটার ক্ষেত্রে জন্য কি করতে হবে, অনলাইন লেনদেনের করার সময় সতর্ক থাকতে হবে, শুধু বিশ্বস্ত এবং পরিচিত ওয়েবসাইট ব্যবহার করতে হবে। র্যানসমওয়্যার ক্ষেত্রে নিয়মিত ডেটা ব্যাকআপ নিতে হবে এবং সন্দেহজনক ইমেল এবং অ্যাটাচমেন্ট থেকে দূরে থাকতে হবে, অ্যান্টি অ্যান্টি র্যানসমওয়্যার প্রোটেকশন ব্যবহার করতে হবে। তারপর সোশ্যাল ইঞ্জিনিয়ারিং প্রতিরোধের ক্ষেত্রে কি করতে হবে, অজানা কল কল বা মেসেজ ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে, পরিচয় ব্যক্তিদের দ্বারাই পরিচিত ব্যক্তিদের দ্বারাই সংবেদনশীল তথ্য যাচাই করতে হবে। ডিডস অ্যাটাকের ক্ষেত্রে শক্তিশালী এবং নিরাপদ নেটওয়ার্ক ইনস্টল ইনস্টল করতে হবে। ডিডল ডিডস অ্যাটাক প্রতিরোধের ক্ষেত্রে সরঞ্জাম ব্যবহার করতে হবে, সার্ভার নিরাপদ সার্ভার এবং নেটওয়ার্ক ট্রাফিক নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে এবং ডেটা ব্রিচ সবচেয়ে কম। আচ্ছা, আমরা এটা লিখলাম কিভাবে জানো? দেখো সবচেয়ে এখানে পার্সেন্ট সবচেয়ে বেশি আছে পাসওয়ার্ড চুরি, তারপরে হচ্ছে ফিশিং, তারপরে কোনটা দেখো এখানে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে যে ম্যালওয়্যার এবং অনলাইন স্ক্যাম, এরপরে ক্ষেত্রে হচ্ছে র্যানসমওয়্যার, এরপরে হচ্ছে কোনটা এই যে ডিডস অ্যাটাক এবং এই যে ডেটা ব্রিচ একই রকম আছে, ঠিক আছে। এই যে পার্সেন্টেজ যেটা বেশি সেটা আগে দেবো, তারপর যেটা কম সেটা কম দেবো। আচ্ছা, এরপরে তিন নম্বর হয়ে গেল। এখন চার নম্বর, সাইবার নিরাপ সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করো। যেমন সামাজিক চাপগুলোর সামাজিক চাপগুলোর নাম এবং ব্যাখ্যা, সেটা কি হতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, কিভাবে ক্ষতি হতে পারে ব্যাখ্যাও করতে পারো, চাইলে তুমি শুধুমাত্র আর্থিক ক্ষতি এটুকু লিখে দিতে পারো। গোপনীয়তার লঙ্ঘন হতে পারে, মানসিক চাপ সৃষ্টি হতে পারে, তারপর দেখো সামাজিক মর্যাদা হানি হতে পারে, পেশাগত ক্ষতি হতে পারে, শুধুমাত্র এই পয়েন্টস গুলো লিখে দিলেও হবে। আইনি সমস্যা হতে পারে, সম্পর্কে ভাঙন সৃষ্টি হতে পারে, ব্যাখ্যা সহ লিখতে পারো, আর শুধুমাত্র এই পয়েন্টস গুলো লিখে দিলে। তারপরে পাঁচ নম্বর দেখো, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা করে কি করতে হবে, অন্যদের সদস্যদের সাক্ষাৎকার এবং সুযোগ থাকার ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজের নিচে ছকের মতো করে নিজ নিজ খাতায় লিখতে হবে। যেমন নিজের দলের সদস্যদের ক্ষেত্রে কৌশল, ব্যক্তিগত তথ্য শেয়ার না করা, সতর্ক থাকা, জনগণকে সচেতন করা। অন্য দলের সদস্যরা কি কৌশল ব্যবহার করে, পাসওয়ার্ড কাউকে না দেওয়া, মিথ্যা খবর না ছড়ানো এবং আইনি সাহায্য নেওয়া। ইন্টারনেট থেকে পাওয়া শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, ওটিপি শেয়ার না করা এবং নিজেদের গোপনীয়তা বজায় রাখা। এরপরে প্রতিটি ঝুঁকির জন্য ছয় নম্বর প্রশ্ন, একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে। এবং আচ্ছা, এখানে দেখো এই যে যতগুলো ইয়ে আছে আর কি, সাইবার ঝুঁকি আছে যতগুলো, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এক একটা কি করতে হবে, এইভাবে পোস্টার লিখতে হবে। তো এখানে এই প্রত্যেকটার জন্য তোমরা এই উত্তরগুলো লিখতে পারো, ঠিক আছে। এই যে দেখো এইভাবে পোস্টার তৈরি করতে হবে। Social media profiling hacking hacking প্রতিরোধের উপায়, এইভাবে আমরা এইভাবে একটা পোস্টার তৈরি করতে পারি, ঠিক আছে। যেমন দেখো এখানে আমরা প্রতিরোধ করার যে উপায়গুলো আমরা এখানে লিখেছি, ঠিক আছে। এই যে এখানে যেমন তোমরা পাসওয়ার্ড চুরি, এই পাসওয়ার্ড চুরি প্রতিরোধের ক্ষেত্রে এই এই তিনটা কাজ করতে হবে, এই তিনটা দিয়ে একটা পোস্টার তৈরি করতে পারো। আবার কেউ কেউ যদি চাও এই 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 কয়টা দিয়ে একটা পোস্টার তৈরি করতে, দুইটা পোস্টার হয়ে গেল, এটা একটা তিনটা পোস্টার, মানে সবার একটা একটা করে করতে হবে, যে কোনো একটা নিয়ে, ঠিক আছে। এই যে কেউ যদি চাও এটা নিয়ে একটা করতে পারো, কেউ যদি চাও এতটুকু লেখা নিয়ে একটা পোস্টার তৈরি করতে পারো, কেউ যদি চাও এতটুকু লেখা নিয়ে একটা পোস্টার তৈরি করতে পারো, কেউ যদি চাও এতটুকু লেখা নিয়ে একটা পোস্টার তৈরি করতে পারো, কেউ যদি চাও এতটুকু, মানে যে কোনো একটা তৈরি করতে হবে, ঠিক আছে। মানে সবার দলে যারা থাকবা প্রত্যেকের একটা করে তৈরি করতে হবে। তাহলে ওখানে কতগুলো দিয়ে দিলাম দেখো, এই যে এইভাবে পোস্টার তৈরি করবা, তো ওই পোস্টার গুলো এক একজনের এক একটা হবে, ঠিক আছে, ওই ওরকম করে। তারপর সাত নম্বর কাজ, সাত নম্বর কাজ হচ্ছে সকল তথ্য এবং ছবি, তারপর চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটা কি করতে হবে, ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচে সফটওয়্যারের স্ক্রিনশট দেওয়া আছে, ভিডিও এডিটিং টুলগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে ক্রমানুসারে চিহ্নিত। আচ্ছা এখানে দেখো একটা স্ক্রিনশট দেওয়া আছে, এই যে এই যে এখানে এটা হচ্ছে আসলে ক্যামটেশিয়া যে সফটওয়্যার আছে ক্যামটেশিয়া, ওই সফটওয়্যার দিয়ে, ঠিক আছে। ভিডিও এডিটিং কিভাবে করতে হবে, তার কি করতে হবে দেখো, ফ্লো চার্ট তৈরি করতে হবে, ফ্লো চার্ট জাস্ট ধাপগুলো লিখতে হবে। এখানে প্রথম কি কাজ ছিল, ক্যামটেশিয়া সফটওয়্যারকে ডাউনলোড করা, তোমরা চাইলে এরকম তীর চিহ্ন দিয়ে দিয়ে লিখতে পারো, ঠিক আছে। তারপরে এক দুই নম্বর কাজ সফটওয়্যার ইনস্টলেশন করা, তারপরে তিন নম্বর কাজ হচ্ছে সাইন আপ এবং সাইন ইন করা, তারপরে কাজ হচ্ছে নতুন প্রজেক্ট খোলা, তারপরে হচ্ছে পাঁচ নম্বর কাজ হচ্ছে ভিডিও ইম্পোর্ট করা, জাস্ট এই ধাপগুলো লিখে দিতে হবে। তারপরে হচ্ছে অডিও এবং ভিডিও এডিট করা, তারপরে কাজ হচ্ছে ভিডিওতে টেক্সট এবং ট্রানজিশন সংযোজন করা, তারপরে সাত নম্বর হচ্ছে ভিডিও রেন্ডার বা এক্সপোর্ট করা, এবং তারপরে হচ্ছে এই যে ফাইলটি সংরক্ষণ করা। শেষ হয়ে গেল, এই ভিডিও এডিটিং করা হয়ে গেল। এখন আট নম্বর প্রশ্ন, তোমার তৈরি পোস্টারের মেধাস্বত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে কোন কোন বিষয়গুলো প্রযোজ্য হবে, মানে ওই যে কপিরাইট সংরক্ষণ করার জন্য কি কি বিষয়ের প্রয়োজন হবে, যেমন কপিরাইট নীতি প্রয়োজন হবে, লাইসেন্সের ব্যবহার এবং সংলগ্নকরণ স্থাপন স্থাপন করতে হবে। আপনার ভিডিও বা পোস্টার কপিরাইট নিশ্চিত করুন যা আপনার মধ্যে সমস্ত অধিকার সংরক্ষণ করবে। এটি ব্যবহারকারীদের আপনার কন্টেন্ট ব্যবহার করতে অনুমতি দেবে এবং আপনার সমস্ত অধিকারগুলো সংরক্ষণ করবে। লাইসেন্স এর ব্যবহার এবং এর ব্যবহার, যদি আপনার যদি কোনো ছবি, মুভি ক্লিপ, সঙ্গীত ইত্যাদি ব্যবহার করেন যা আপনার নয়, তবে সেটির জন্য যদি আপনাকে লাইসেন্স প্রয়োজন হয় তাহলে সেটি অর্জন করুন।
তারপরে সংলগ্নকরণ স্থাপন করুন। আপনার ভিডিও বা পোস্টার যদি আপনার কন্টেন্টের অধিকারগুলো সংরক্ষণ করার স্থানিক পর্যবেক্ষণ গ্রহণ করেন তবে করতে হবে, যেমন কোনো কপিরাইটের নাম এবং তার সাথে সংলগ্নকরণ করতে হবে। আচ্ছা, এরপরে লাস্ট একদম এটা লাস্ট প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকে যার যার খাতায় আজকের প্রজেক্ট দলের সদস্য হিসেবে নিজেদের দ্বারা সম্পন্নকৃত কাজগুলো উল্লেখ করুন। মানে আমরা কি কি কাজ করলাম। প্রথমে আমরা করছি যে সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলো লিখতে সাহায্য করেছি, স্প্রেডশিট ব্যবহার করে পাই চার্ট ব্যবহার চার্ট তৈরি করেছি, সাইবার ঝুঁকিগুলোর জন্য সামাজিক প্রভাব আলোচনা করেছি, তারপরে সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশলগুলো শিখেছি, পোস্টার তৈরিতে সাহায্য করেছি এবং ছয় নম্বর হচ্ছে ভিডিও এডিটিং এর কাজ সম্পূর্ণ করেছি। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়সমূহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বিষয়গুলো পড়লে তোমাদের পরীক্ষা ভালো হবে আশা করা যায়। ইনশাআল্লাহ।